সুপ্রিয় দর্শক, এবার দেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নাকে একেবারে চরম বার্তা দিলেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। তারপরই নিলেন একেবারে চরম পদক্ষেপ। কি পদক্ষেপ নিয়েছে উপরাষ্ট্রপতি দর্শক, জানাবো আপনাদেরকে। আপনারা জানেন, এই রাজ্য থেকে শুরু করে গোটা দেশের একাধিক দুর্নীতি ইস্যুতে একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি নিম্ন আদালতগুলিতে। তবে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ। শুধু তাই নয়, দিনের পর দিন একাধিক মামলা বিভিন্ন হাইকোর্টেও ঝুলে থেকেছে। এই নিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। আপনারা যদি দেখেন, এই রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। আজও সেই মামলার শুনানি হয়নি, সেই মামলা নিষ্পত্তি হয়নি। এছাড়াও লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। তারপর থেকে এই মামলা সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে দীর্ঘদিন ধরে এই মামলা ঝুলেছিল। যদিও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরে এই মামলার নিষ্পত্তি হয়েছে, কিন্তু রায়দান এখনও বাকি রয়েছে। তাহলে এই মামলাটিও কিন্তু এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এই রকম গরু পাচার থেকে শুরু করে কয়লা পাচার, রেশন দুর্নীতি, একাধিক মামলার শুনানি দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, জানিয়ে প্রশ্নের মুখে পড়েছে বিচার ব্যবস্থা। আর এই আবহে একজন হাইকোর্টের, অর্থাৎ দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে থরে থরে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। তবে তার কোনো রকম সাজা হয়নি, তাকে শুধু ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে তাকে বদলির সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর সঞ্জীব খান্নার এই পদক্ষেপে একেবারেই খুশি নয় দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তারপরই দিলেন একেবারে চরম বার্তা এবং তিনি উদ্বেগ প্রকাশ করলেন দেশের বিচার ব্যবস্থা নিয়ে। তিনি কি জানিয়েছে দর্শক দেখুন, এই আদালত আবর্জনার ঝুড়ি নয়। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধারের পর তার বদলির নির্দেশ দেওয়া হয় এলাহাবাদ হাইকোর্টে। নির্দেশ দেয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন কলেজিয়াম, যা কানে পৌঁছানোর পরই রেড়ে করে ওঠে সেখানকার বার অ্যাসোসিয়েশন। প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের উদ্দেশ্যে চিঠি লিখে বিচারপতি বার্মাকে এলাহাবাদ হাইকোর্টে পাঠানোর সিদ্ধান্তের বিরোধিতা করেছে তারা। সুপ্রিম কোর্ট কলেজিয়াম যে সিদ্ধান্ত নিয়েছে তাতে হতবাক তারা।
এমনও উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে। চিঠিতে লেখা হয়েছে, এই সিদ্ধান্ত বিচার ব্যবস্থা নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। এলাহাবাদ হাইকোর্ট কি তবে আবর্জনার ঝুড়ি? যেখানে দীর্ঘদিন ধরে বিচারপতির ঘাটতি রয়েছে, সেখানে এই পরিস্থিতি বাড়তি চিন্তার বিষয়। বিচারক নিয়োগের ক্ষেত্রে বার অ্যাসোসিয়েশনের পরামর্শ নেওয়া হয়, যা অত্যন্ত উদ্বেগের বিষয়। যোগ্যতার মানদণ্ড ঠিকমতো দেখা হচ্ছে না, ফলে বিচার ব্যবস্থায় দুর্নীতির অভিযোগ উঠছে এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি সাধারণ জনগণের দিন দিন বিশ্বাস নষ্ট হচ্ছে। এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন কপিল সিব্বাল ও ইন্দিরা জয়সিংহের মতো আইনজীবীরাও। রাজ্যসভায় এই প্রসঙ্গ উঠলে সাংসদ ও প্রবীণ আইনজীবী কপিল সিব্বল দেশের বিচার ব্যবস্থায় দুর্নীতির অভিযোগে গুরুতর সমস্যা বলে উল্লেখ করেন। তার দাবি, এটি নতুন কোনো বিষয় নয়, বরং বছরের পর বছর ধরে চলে আসছে। সুপ্রিম কোর্টকে বিচারপতিদের নিয়োগের প্রক্রিয়ায় স্বচ্ছতা নিয়ে ভাবতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় আরও স্বচ্ছ ও সতর্কতার সঙ্গে সম্পূর্ণ হওয়া উচিত। বিচার ব্যবস্থার জবাবদিহি ও স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলেন কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ। তিনি চেয়ারম্যানকে অনুরোধ করেন, আপনি দয়া করে এই বিষয়ে কিছু পর্যবেক্ষণ করুন এবং সরকারকে বিচার ব্যবস্থার জবাবদিহিতার বৃদ্ধির জন্য প্রয়োজনীয় নির্দেশ দিন। পরিপ্রেক্ষিতে রাজ্যসভার চেয়ারম্যান অর্থাৎ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় জানান, তাকেও বিষয়টি অত্যন্ত ভাবাচ্ছে। তিনি চিন্তিত এই ভেবে যে এই ঘটনা ঘটেছে অথচ সঙ্গে সঙ্গে সামনে আসেনি। ধনখড় বলেন, যদি এমন টাকা কোনো রাজনীতিবিদ, আমলা বা শিল্পপতির ঘর থেকে উদ্ধার হতো, তবে সঙ্গে সঙ্গে তাকে টার্গেট করা হতো। তাই আমি নিশ্চিত যে স্বচ্ছ, কার্যকর এবং জবাবদিহিমূলক একটি পদ্ধতির মাধ্যমে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। এই নিয়ে কংগ্রেস নেতা পবন খেরা বিরাট প্রশ্ন তোলেন, মনে করিয়ে দেন তার নেতৃত্বে হওয়া মামলাগুলি। এটা ভয়ঙ্কর ঘটনা। এই টাকাগুলো কার? এই বিচারপতির এজলাসে উন্নাত্ত ধর্ষণকাণ্ডের মতো ঘটনার মামলা মামলার বিচার হয়েছে, খতিয়ে দেখা হোক তাকে তারা কী কারণে টাকা দিয়েছে, বলেন তিনি। এইদিকে এই ঘটনায় এবার দিল্লি হাইকোর্টের কাছে রিপোর্ট তলব করল চাপে পড়ে সুপ্রিম কোর্ট, দিল তদন্তের নির্দেশ। বিচারপতির দিল্লির বাংলোয় মঙ্গলবার সকালে আগুন লাগে। দমকল আগুন নিয়ন্ত্রণে আনার পর ভেতরে ঢুকে। অনুসন্ধানের নামে কোথায় আর পকেট ফায়ার রয়েছে কিনা তার সেই সময় রয়েছে কিনা তা খতিয়ে দেখে, কিন্তু তারা সেই সময় বাড়িতে ছিলেন না। দেখা যায় বাড়ির ভেতরে একটি ঘর বন্ধ, সেই ঘরেও আগুন লেগেছে কিনা বুঝতে সেটি ভাঙা হয়। ঘরের মেঝে থেকে সিলিং পর্যন্ত থরে থরে বস্তার বস্তা টাকার বান্ডিল সাজানো অবস্থায় পাওয়া যায়, যা দেখে কার্যত চোখ কপালে ওঠে তাদের। খবর দেওয়া হয় পুলিশে। তারা বিষয়টি দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির নজরে আনেন। খবর যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কানে। তিনি সময় নষ্ট না করে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কলেজিয়ামের বৈঠক ডাকেন। এই কলেজিয়াম হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ, বদলি এবং চাকরি জীবনের সব কিছু বিষয়ে সিদ্ধান্ত নিয়ে থাকে। কলেজিয়াম সিদ্ধান্ত নিয়ে বিচারপতি বর্মাকে এলাহাবাদ হাইকোর্টে বদলির আদেশ দেয়। এত টাকা উদ্ধার হয়েছে তার বাড়ি থেকে, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে শুধু তাকে বদলি করা হয়, যা নিয়ে ক্ষোভ উগড়ে দেয় দেশের উপরাষ্ট্রপতি থেকে শুরু করে এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। সুপ্রিম কোর্টের এই পদক্ষেপে তারা উদ্বিগ্ন হয়ে ওঠে যে একই ধরনের সিদ্ধান্ত, কিন্তু বিচার বিভাগের লোকজন বদলিকে সাজা বলে একেবারে মানতে নারাজ। তাদের বক্তব্য, বিচারপতি বর্মাকে পদত্যাগ করতে বলা হোক, তিনি রাজি না হলে তার বিরুদ্ধে ক্রিমিনাল কেস রুজু করে সাসপেন্ড করা হোক, তারপর সংসদে ইমপিচমেন্ট করে তাকে চাকরি থেকে সরানো হোক। সংশ্লিষ্ট সব মহল নিশ্চিত বিচারপতি বর্মা ঘুষের টাকা বাড়িতে রেখেছেন। দাবি উঠেছে তার দেওয়া রায়গুলি পর্যালোচনার জন্য সুপ্রিম কোর্ট বিশেষ বেঞ্চ গঠন করুক, সিবিআই তদন্তেরও দাবি উঠেছে। তারপর শুক্রবার দুপুরে চাপে পড়ে তদন্তের নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতিরা। বিষয়টি নিয়ে হাইকোর্টের কাছে রিপোর্ট চাওয়া হয়। এই বিষয়টি নিয়ে দিল্লি হাইকোর্টের কাছেও রিপোর্ট চাওয়া হয়। তবে সুপ্রিম কোর্ট কেন এই বিচারপতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়নি, শুধুমাত্র তাকে বদলি করেছে, এই নিয়ে কিন্তু গোটা দেশ জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। দর্শক, ধন্যবাদ।